ডোমজুড়ে নিখোঁজ শিশুর দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। বৃহস্পতিবার সকাল 9টা থেকে ডোমজুড়ের দাসী দাসপাড়ার একটি 4 বছরের শিশুর খোঁজ পাচ্ছিলেন না তার পরিবার। এরপর দীর্ঘক্ষণ বাড়ির চারপাশে খোঁজাখুঁজি করা হয়, এমনকি স্থানীয় মসজিদের মাইক থেকে নিখোঁজের প্রচারও করা হয়। স্থানীয় যুবকরা খোঁজ চালান দুটি পুকুরে। এরপর দুপুর 12:30 নাগাদ বাড়ির পিছনে একটি ঝোপ থেকে শিশুটির দেহ দেখতে পান স্থানীয়রা। শিশুটির দেহে একাধিক আঘাতের চিহ্ন ছাড়াও শিশুটির গলায় জামা দিয়ে পেঁচানো ছিল বলেও জানা গিয়েছে। নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ডোমজুড় থানার বিশাল পুলিশ বাহিনী, আসেন হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা বিভাগের কর্তারাও। এলাকায় নিয়ে আসা হয় স্নিকার ডগ। আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, 1 নম্বর মৌখালী, জগাছা, হাওড়া।
দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা। নৃশংস এই হত্যাকাণ্ডের পরেই তদন্তে নামে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা বিভাগ। আর তারপরেই তারা বেশ কয়েক ঘন্টা পরই তারা কিন্তু গোয়েন্দা পুলিশের যে গোয়েন্দা কুকুর, সেই কুকুর কিন্তু নিয়ে আসে এবং ওই মৃত যে শিশু, তার সেই শিশুর বাড়ির পিছন দিকে যে ঝোপ, সেই ঝোপের মধ্যে তাকে আজ সকালে কিন্তু দেখা যায় একেবারে গলায় তার নিজের যে জামা বা শার্ট বাঁধা অবস্থায়। অর্থাৎ প্রাথমিক তদন্তে যেটা অনুমান যে তাকে শ্বাসরোধ করে খুন করা হয়। এবং
তখন বাজে 9টা হবে।
আচ্ছা, কি শুনলেন?
আমরা শুনলাম যে বাচ্চাটাকে পাওয়া যাচ্ছে না। তার মধ্যে আমরা গ্রামবাসী সকলে খোঁজাখুঁজি হচ্ছে। খোঁজে খোঁজে যখন প্রায় ঘন্টা দুয়েক খোঁজার পরে আপাতত দুটো আমাদের পুকুর আছে, দুটো পুকুরে সব ছেলেরা নেমে ওখানেও খুঁজছে। ওখানে না পাওয়ার সাথে তারপরে কি হবে সব খোঁজাখুঁজির পরে তখন শোনা যাচ্ছে যে ওই পুকুরের ওই পারে বাচ্চাটাকে মেরে দিয়েছে। তা বাচ্চাটাকে যখন তুলে আনছে তখন ওর গলায় এইভাবে শার্টটা দিয়ে ফাঁস ছিল, প্লাস মুখে ঘুষি মেরেছে, এইসব জিপ টিপ কেটে গেছে, রক্ত বেরোচ্ছে, পিঠটা পুরো পুড়িয়ে দিয়েছে, এই হাতগুলো সব পুড়ে গেছে। এইভাবে এখন আমরা গ্রামবাসী চাচ্ছি যে যে বাচ্চাটাকে মেরেছে সে শাস্তি চাই, অন্য কিছু না। যে একটা মাসুম বাচ্চাকে এতটুকু আর এই রমজান মাসে একটা বাচ্চাকে মেরে দিল, এইভাবে আমরা চাচ্ছি গ্রামবাসী।
প্রশাসনের কাছে একটাই দাবি যেন আসামিকে খুঁজে বার করা হয়।
আসামিকে পুলিশ চাচ্ছি যে খুঁজে বের করুক, আমরা তো অন্য কিছু চাই না প্রতিবাদ।
পারিবারিক শত্রুতা নাকি অন্য কোনো কারণে শিশুটিকে খুন করা হলো তা খতিয়ে দেখছেন গোয়েন্দারা। বিবাহ কিংবা উপহার, কোথায় কিনবেন আপনার মনের মতো অলংকার? এবার নতুন রূপে নতুন সাজে ডোমজুড়ের MS Gems and Jewellers Sons. HUID hallmark যুক্ত সমস্ত রকমের ট্রেন্ডিং গহনা পাবেন আমাদের শোরুমে। বিয়ের মরশুমে গহনার মজুরির উপর থাকছে বিশেষ ছাড়। এছাড়াও কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা তো জানেন, ডোমজুড় ফোকর দোকানের কাছে, বাজার কলকাতার ঠিক পাশে, MS Gems and Jewellers Sons. বিশদে জানতে যোগাযোগ করুন 8697888230 অথবা 8697749087 এই নম্বরে।